This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগে গ্রেফতার তিন যুবক। বারাসাত স্টেশন থেকে তাদেরকে গ্রেফতার করেছে বারাসাত থানা। বুধবার ভর সন্ধ্যায় জনবহুল বারাসাত স্টেশনের প্ল্যাটফর্মে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে দেয় অভিযুক্তরা। তার উপর দিয়ে দাঁড়িয়ে পতাকার অবমাননা করে বজরং দলের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বারাসাত থানার পুলিশ। আন্দোলনরত যুবকদের মধ্যে তিনজনকে গ্রেফতারও করে পুলিশ। ধৃতরা হলো আর্য দাস, সুবীর দাস এবং রিপন চট্টোপাধ্যায়। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, কোন দেশের জাতীয় পতাকায় অবমাননা করা অপরাধ, দণ্ডনীয় অপরাধ, কিন্তু বাংলাদেশে যা হচ্ছে তা অবশ্যই তার প্রতিবাদ করতে হবে। বারাসাতে এই ঘটনা ঠিক কিভাবে ঘটলো, কি ছিল ছবিটা?
দেখো, যেটা ঘটনা সেটা হচ্ছে গতকাল সন্ধ্যাবেলায় আহ দেখা যায় যে হঠাৎ করে বারাসাত স্টেশন চত্বরে এবং এক নম্বর স্টেশন লাগোয়া প্ল্যাটফর্ম লাগোয়া সেখানে কিন্তু বেশ কয়েকজন আহ নবপল্লী এলাকার যুবক যায় এবং জড়ো হয়ে তারা জয় শ্রীরাম স্লোগান দেয়। মূলত তারা বজরং দলের সদস্য। এরপর বাংলাদেশের পতাকা তারা কিন্তু রং তুলি দিয়ে আঁকে এবং আঁকার পরে সেখানে সেই পতাকার উপরে পা দিয়ে দাঁড়ায়। এই খবর পেয়ে আহ কিন্তু বারাসাত থানার পুলিশ তড়িঘড়ি পৌঁছায় এবং পৌঁছানোর পর তাদের আটক করে নিয়ে আসে, পরে রাতে গ্রেপ্তার করা হয়। এবং এই বজরং দলের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছে, বাংলাদেশে ভারতীয় পতাকার যেভাবে অবমাননা করা হচ্ছে, বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং আহ বিশ্ববিদ্যালয় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় পতাকা কিন্তু গেটে আঁকা আঁকা হয়েছে এবং তার উপর দিয়ে ছাত্ররা ছাত্রীরা পাড়িয়ে যাচ্ছে, এইটা কিন্তু মানতে পারছে না এবং তারই একটা পাল্টা প্রতিশোধের জন্য এই ঘটনা তারা করেছে এবং এর জন্য বৃহত্তর আন্দোলনও আর কি যেতে রাজি, এমনটা কিন্তু বজরং দলের তরফ থেকে গতকাল রাতেই বলা হয়েছে। স্থানীয় নেতৃত্বেরা আর কি কথা বলেছে এবং সে এরপর আহ কিন্তু বহুক্ষণ ধরে তারা বারাসাত থানায় জটলা পাকিয়ে থাকে, ছাড়ানোর চেষ্টা করেন। পুলিশ সূত্রে খবর, আর কিছুক্ষণের মধ্যেই তাদের আহ উত্তর চব্বিশ পরগনা জেলার সদস্য বারাসাত জেলা দায়রা আদালত সেখানে পাঠানো হবে এবং তারপর আইনি ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্যে দিয়েই কিন্তু তাদের আহ যে, যে সিদ্ধান্ত বিচারক নেবেন সেই সিদ্ধান্তের উপরে নির্ভর করবে। তবে আহ পুলিশের সূত্রে যেটা খবর, কোনোভাবেই কিন্তু এখনো পর্যন্ত নিজেদের হেফাজতে নিয়ে তাদের আর কোনো পরিকল্পনা আছে কি নেই সেই বিষয়টা এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে সূত্রের খবর আহ যে প্রাথমিক তদন্তে যেটা মনে করা হচ্ছে যে সেরকম ধরনের কোনো রকম যে পরিকল্পনার কথা কিন্তু পুলিশ জানতে পারেনি, সেক্ষেত্রে আদালতে পাঠিয়ে বাকি সিদ্ধান্ত বিচারক নেবেন এমনটা জানা যাচ্ছে।
ঠিক, হুম হুম ধন্যবাদ সত্যজিৎ।
প্রীতি।
BANGLADESH এ ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই তাগিদে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় BANGLADESH এর পতাকা আঁকছিলাম, একে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যেই সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে BANGLADESH এর পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। যখন দেশকে কেউ অপমান করে, দেশের জাতীয় পতাকাকে অবমাননা করে, তার বিরুদ্ধে যখন প্রতিবাদ করা হয় তখন এদের চোখ যায়, এদের কাছে খবর চলে আসে, এদের এজেন্ট তখন এদেরকে খবর দিয়ে দেয়। আর এমনি যখন ধর্ষণ হয়, মারামারি হয়, তখন এদের এক টাকাও খুঁজে পাবেন না। এক নির্লজ্জ মহিলা আছে, তিনি এটাকে মিনি পাকিস্তান করতে চাইছে। আমরা বজরং দলের থেকে বলছি, এই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান আমরা হতে দেব না।
পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা দুটোই কিন্তু বাংলা আলটিমেটলি। আজকে ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে বা দুঃখক্রমে আমরা আলাদা হয়েছি ঠিকই, কিন্তু জাতীয় পতাকা জাতীয় পতাকা, সে যে দেশেরই হোক। নীতিগতভাবে অবমাননা করা আমার বা আপনার বা কারোরই অধিকার নেই জাতীয় পতাকাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিরপেক্ষভাবে আমার বলবো এটা ঠিক নয়, কিন্তু ভিতরে আমারও জ্বালা আছে, এটা ঠিক। আমরাও দেখছি বিভিন্ন জায়গায় আমাদের জাতীয় পতাকাকে পা মারিয়ে দিয়ে যাচ্ছে BANGLADESH এর লোকেরা, কিন্তু নীতিগত জায়গা থেকে যদি দেখি এটা কিন্তু ঠিক না, না ওদের না আমাদের তরফ থেকে।
প্রচণ্ড খরিদ্দার ছিল, জয় শ্রীরাম বলে ওই যেমন করে পার্টির একটা ইয়ে হচ্ছিলো। তারপরে ওখানে কি আঁকলো, তারপরে তো হুড়মুড় করে সব চলে গেল।
আচ্ছা, তো কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
ওই তো সাড়ে পাঁচটা কি ছটা, তখন ঘড়ি তো দেখিনি, তো দোকানের খরিদ্দার কাস্টমার ঘড়ি তো দেখা হয় না সবসময়। ওই ছটা টটা এরকম হবে, ছটা দশ পনেরো কুড়ি এরকম হতে পারে।
কজন এসেছিল?
ওই দশ বারো জনই ছিল,
তারা আঁকাআঁকি করলো, করে কোন দিক গেল?
এইদিকেই তো উঠলো।
মানে স্টেশনের দিকে উঠে গেল।
হ্যাঁ, এবারেই পাড়াই উঠেছে। এই তো দোকানদাররা সব দেখেছে তো।
এই যে আপনার দোকানে, হ্যাঁ,
চিনি না দাদা, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম তখন, আমি তো বাড়িতে যাচ্ছি।
কখন
ওই যখন এসছে
কখন কটা নাগাদ
ওটা সাড়ে পাঁচটা ছটা হবে হয়তো।
তখন? এইভাবে যে এরকম ভাবে আঁকলো, এটা কি উচিত বলে মনে করেন আপনি?
না না,
হ্যাঁ, কতজন এসেছিল?
দশ বারো জন।
দশ বারো জন। তারা কি কোনো মানে রাজনৈতিক প্রতীক কিছু দেখলেন তাদের?
না না, সেরকম কিছু দেখিনি, তারা এসছে, আমি তো বেরিয়ে গেছি।
কি করেছিল তারা এসে?
আমি তো বেরিয়ে গেছি তখন, ওই তো আঁকা আঁকি করেছে।